মনিভূষণ ভট্টাচার্যের পদ্ধতি। সে একটা বেজায় খামখেয়ালি লোক। সে লেখে, তার লেখা ভাবায় এবং জ্বালায়। যারা জ্বলে, একদিন তারা এসে লোকটার ডান হাত কেটে নিয়ে চলে গেল। সে বাঁ হাতে লেখা অভ্যাস করলো, তার আবার এলো এবং বাঁ হাতটা কেটে দিয়ে গেল। পাঠকরা এসে বলল, তুমি মুখে মুখে বলে যাও, আমরা লিখে নিচ্ছি। সে বলে গেল, তারা লিখে চলল। খবর পেয়ে সরকারি জল্লাদরা এলো, তার মুখের ভেতর থুতু ছিটিয়ে দিয়ে দলা পাকানো ন্যাকড়া এবং সিমেন্ট ঠুকিয়ে মুখ বন্ধ করে দিয়ে চলে গেল। লোকটা ইশারায় পাঠকদের বলল, সমুদ্র তীরে চলো। সে ডান পায়ের বুড়ো আঙুল দিয়ে অন্তহীন বালির উপর লিখে চলল। পাঠকেরা টুকে নিল। ডালকুত্তারা আবার নিঃশব্দে এলো এবং এবার তার দুটো পাই কামড়ে খেয়ে নিয়ে চলে গেল। সে বিশাল সমুদ্র গর্জনের দিকে কান পেতে একটু হাসল, কারণ ততদিনে তার জায়গায় তার চেয়েও বেশি শক্তিশালী এবং দূরদর্শী তিনজন লেখক এসে গেছে।